সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে বড় চিংড়ি মাছের দারুণ একটি রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই দারুণ এই মজাদার রেসিপিটি আপনারা রান্না করে নিতে পারেন। ছোট কিংবা বড় যে কোনো চিংড়ি মাছ দিয়েই রান্না করে নেওয়া যায়। তো চলুন, সেজন্য প্রথমে আমি বাজারে চলে গেলাম বড় চিংড়ি মাছ কেনার জন্য। অনেক দিন ধরেই ভাবছি চিংড়ি মাছ কিনবো, তো এখন বাজারে গেলাম, হাত দিয়ে মেপে দেখছি চিংড়ি মাছের সাইজ কতটুকু। এখন এখান থেকে আমি তিনটা চিংড়ি মাছ কিনেছি, আর এই তিনটা চিংড়ি মাছের ওজন হয়েছে প্রায় এক হাজার গ্রাম। প্রতিটা চিংড়ি মাছের ওজন তিনশো গ্রামের উপরে। এখন আমি এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মধ্যে অনেক ময়লা থাকে, আর সেজন্য এই চিংড়ি মাছগুলো আমি কলের নিচে সরাসরি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকাল বাজার থেকে চিংড়ি মাছ কেনাটাও অনেক কষ্টকর, কারণ চিংড়ি মাছের মধ্যে অনেকেই জেলি ব্যবহার করে তারপর এই মাছ বিক্রি করে। সেজন্য একটু দেখে শুনে বেছে তারপর কিনতে হয়। আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন একটা কেচি দিয়ে এই মাছের পাগুলো কেটে নিচ্ছি। আপনি ইচ্ছে করলে বটি দিয়েও কেটে নিতে পারেন। আমার কাছে মনে হয় কেচি দিয়ে চিংড়ি মাছ কাটতে বেশি সহজ। আর এই যে এখন চিংড়ি মাছের লেজের উপরে শক্ত একটা অংশ আছে, এটা আমি কেটে নেব। এটা অবশ্যই কেটে ফেলে দিবেন। আর চিংড়ি মাছের পুরো আস্ত লেজটা আমি রেখে দেব, এটা দেখতেও ভালো লাগে। আর এখন চিংড়ি মাছের মাথার দিক দিয়ে শক্ত যে বড় কাঁটাটা আছে সেটাও আমি কেচি দিয়ে কেটে নেব। আর এখন মাথায় যে ময়লা আছে চিংড়ি মাছের সেটা আমি এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে ভিতর থেকে বের করে নেব। হাত দিয়ে সামান্য একটু এভাবে টান দিলেই কিন্তু চিংড়ি মাছের মাথায় যে ময়লা থাকে সেটা বের হয়ে আসে। আপনারা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। আর চিংড়ি মাছের ময়লা সাধারণত মাথায় থাকে। আমি কেচি দিয়ে এটা সুন্দর করে বের করে নিচ্ছি। এখন চিংড়ি মাছের মাথার উপরে শক্ত একটা খোসা থাকে, সেটাও আমি এভাবে আলতো হাতে টেনে তুলে ফেলছি। এই যে দেখুন, চিংড়ি মাছের মাথা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তারপরও আমি চেক করে দেখে নিচ্ছি আরও কোনো কিছু ময়লা আছে কিনা। আপনি ইচ্ছে করলে মাথার উপরে শক্ত এই খোসার আবরণটা রেখে দিতে পারেন। এই চিংড়ি মাছগুলো বড়, তাই আমি খোসাটা ফেলে দিলাম। এখন ভিতরে আরও একটু ভালো করে পরিষ্কার করে ময়লাগুলো ফেলে দিচ্ছি। চিংড়ি মাছের মুখের সামনে বাড়তি যে অংশ ছিল সেগুলো আমি কেচি দিয়ে সুন্দর করে কেটে ফেলে দিয়েছি। এবার চিংড়ি মাছের মাথাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন পিঠের দিক দিয়ে আমি কেচি দিয়ে এভাবে লম্বা করে বরাবর কেটে নেব। চিংড়ি মাছের পিঠের দিক দিয়ে এভাবে কেটে নেওয়ার পর দেখবেন মাঝখানে চিকন একটা রগ আছে, এটা ফেলে দিতে হয়। বড় চিংড়ি মাছ কাটার সময় উপরের এই শক্ত আবরণটা কখনোই তুলে ফেলে দেবেন না। যদি আপনি তুলে ফেলে দেন তাহলে রান্নার পরে চিংড়ির নরম মাংস এবড়ো থেবড়ো হয়ে যায়। আর সেজন্য আমি এইভাবে মাছ বরাবর একটু বেশি করে কেটে নিয়েছি, যাতে সব ধরনের মশলা এই চিংড়ি মাছের ভিতরে ঢুকে যায়। সবগুলো চিংড়ি মাছ আমি খুব সুন্দরভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া।
ভালো করে চিংড়ি মাছের গায়ে মেখে নিলাম। আর এখন চুলাতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এই চিংড়ি মাছগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। প্রায় এক মিনিটের মতো চিংড়ি মাছগুলো আমি তেলে ভেজে নেব। বেশি ভাজা দরকার নেই, আর চিংড়ি মাছ সিদ্ধ হতেও বেশি একটা সময় লাগে না। আর যদি বেশি সিদ্ধ হয় চিংড়ি মাছ তাহলে চিংড়ির মাংস শক্ত হয়ে যায়। সেজন্য আমি কিছুক্ষণ ভেজেই চিংড়ি মাছগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন ভাজার পরেই চিংড়ি মাছের কালারটা কত দারুণ এসেছে। বড় চিংড়ি মাছের লেজ আর মাথা রেখে দিলে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আমি সেজন্য এগুলো রেখে দিয়েছি। আর এবার কড়াইতে আবারও একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর দুইটা দারচিনি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আবারও মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লাল মরিচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কাঁচা জিরা বাটা। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে সব মশলা কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এবার আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুইটা পাকা টমেটো বাটা। আমি এই টমেটোগুলো শিলপাটায় বেটে নিয়েছি। এবার কিছুক্ষণ রান্না করে তারপর দিয়ে দিলাম আগে থেকেই অল্প ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আপনারা নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারবেন চিংড়ি মাছ দেওয়ার আগেই কিন্তু সব মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এই বড় চিংড়ি মাছের পাগুলো। এই পাগুলো খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর সেজন্য এগুলো আমি ভালো করে ধুয়ে তারপর এখানে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে রান্না করব প্রায় দশ মিনিটের মতো। আর চুলার আঁচ মিডিয়ামে রাখবো। আর এখন একটু নেড়ে চেড়ে দিলাম। বলক চলে এসেছে। এবার দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। তারপর কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়া। ঝোল একেবারে মাখা মাখা হয়ে এসেছে। আর এখনই চুলা থেকে নামিয়ে নিলাম। দেখুন তো, দেখতে কিন্তু বেশ হয়েছে বড় চিংড়ি মাছ, একেবারে মাখা মাখা ঝোল। আমার একজন খুব ভালো শুভাকাঙ্ক্ষী আপু আছে, যিনি ভারত থেকে আমার প্রতিটা ভিডিও দেখেন আর কমেন্ট করেন। তহিদা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর আপনাদের সবাইকে ধন্যবাদ যারা সবসময় আমার পাশে আছেন।